Welcome friends, সরকারি কর্মী এবং শিক্ষকদের পারিবারিক পেনশন নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের। অবশ্যই দেখে রাখুন ভিডিওটি, জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কী বলা আছে, স্বামীর কাজ স্ত্রী পেলেও পেনশন মার। কর্মরত অবস্থায় স্বামীর মৃত্যুতে স্ত্রী চাকরি পেয়েছেন, কিন্তু পারিবারিক পেনশন তার অধিকার নয়, তা দিতে হবে মৃতের মাকে। এই নির্দেশ দিয়ে হাইকোর্ট জানালো, স্বামীর মৃত্যু মানেই যাবতীয় অধিকার বা সুবিধা স্ত্রী পেতে পারেন না, মায়েরও প্রাপ্য রয়েছে। বিচারপতি রাজশেখর মান্তা পেনশন ও প্রভিডেন্ট ফান্ডের অধিকর্তা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সংস্থাকে 2015 সালের পুরনো নির্দেশ পরিবর্তন করে মৃত শিক্ষক ব্রজদুলাল মণ্ডলের মা দুর্গাবালা মণ্ডলের পক্ষে পেনশন চালুর রায় দিয়েছেন। যাবতীয় নির্দেশ আগামী 6 সপ্তাহের মধ্যে কার্যকরী করতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। পশ্চিম মেদিনীপুরের পিংলার কাঁটাচৌকি প্রাথমিক স্কুলের শিক্ষক ব্রজদুলাল কর্মরত অবস্থায় 2014 সালে বজ্রাঘাতে মারা যান। তার স্ত্রী কৃষ্ণা পাত্র মণ্ডল স্বামীর মৃত্যুর পর কম্পেনসেশন গ্রাউন্ডে গ্রুপ সি কর্মীর চাকরি পান। শাশুড়িকে আর্থিকভাবে দেখভালের শর্তও মেনে নেন। কিন্তু হাইকোর্টে মামলা দায়ের করে মৃত ব্রজদুলালের মা দুর্গাবালা পুত্রবধূর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করেন। তার আইনজীবী শৈবাল আচার্য ও অনিন্দ্য ভট্টাচার্যের অভিযোগ, চাকরি পাওয়ার পরই শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যান কৃষ্ণা। পরে তিনি দ্বিতীয় বিয়েও করেন। শাশুড়িকে আর্থিক সাহায্য দূরে থাক, যোগাযোগও বন্ধ করে দেন। আবার স্বামীর মৃত্যুতে পেনশনের টাকাও ভোগ করতে থাকেন, যা বেআইনি বলে অভিযোগ করেন আইনজীবীরা। হাইকোর্ট জানিয়েছেন, স্বামীর মৃত্যুতে তার চাকরি ও পেনশন দুটি পেতে পারেন না স্ত্রী। মৃতের মাকেই পেনশন দেওয়ার নির্দেশ দেন আদালত। তাহলে দেখলেন যে আমরা এতদিন জানতাম যে পাউস চাকরিও পাবেন এবং পেনশনও পাবেন, কিন্তু সম্প্রতি কলকাতা হাইকোর্টের রায় দেখছেন যে যেটা কিন্তু বলছে যে দুটোই একসঙ্গে পেতে পারেন না, চাকরি পেনশন দুটোই একসঙ্গে তার স্ত্রী পেতে পারেন না। সেক্ষেত্রে তিনি চাকরি যেমন পেয়েছেন, পেনশনও পেতে পারেন না। পেনশন কিন্তু তার মাকে দিতে হবে বলে অর্ডার দিয়েছেন। যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি রায় ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে। আপনারা দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন যাতে সকলে জানতে পারেন, অনেকের হয়তো উপকারও হতে পারেন। ধন্যবাদ।